এরশাদ শিকদারের কথা ভুলে গেলে কি করে চলবে? এরশাদ শিকদার এক আতঙ্কের নাম, এক সংকোচীন হন্তকের নাম। এতগুলো দিন, এতগুলো বছর পেরিয়ে গেছে, কিন্তু তার কথা ভুলেনি খুলনা বা দেশের মানুষ। তার সাধের করা স্বর্ণকমল এখন শুধুই এক নিঃস্বতা আর নিঃসঙ্গতার প্রতীক। তার জীবনের অনেক অধ্যায়ই এখনও গা ছমছমে আর রহস্যময়। আজ আমি আলো ফেলব সেই গা শিউরানো অন্ধকার জগতে, যেন আপনারা সেটিকে দেখতে পান। খুলনার রূপসা নদীর পাশে এক ছোট্ট কাঁচা ঘরে জন্ম হয়েছিল এক শিশুর। নাম রাখা হয়েছিল এরশাদ। জন্মেই কিছুটা নিঃসঙ্গ, কিছুটা ক্ষুধার্ত, আর বাকি ছিল দহন, অন্ধকারে জন্মানো এক আগুন, যার ছাই অনেক বছর পরেও পুরো খুলনা শহরের বাতাস ভেসে বেড়াবে। তার বাবা ছিলেন একজন নৌকা মাঝি, মায়ের জীবন কেটেছে খেয়াঘাটে মানুষের ভাত বেয়ে। কৈশোরে এরশাদ ছিল রুক্ষ, নির্দয়, আর কথাবার্তায় ছিল কেমন একটা বিদ্বেষ। প্রতিবেশীরা বলতো, এই ছেলেটা একদিন বড় একটা কাণ্ড ঘটাবে, ভালো না মন্দ জানি না, কিন্তু কাণ্ড হবেই। তেরো বছর বয়সে প্রথমবার সে চুরি করে ধরা পড়ে, কিন্তু পুলিশ তাকে সাজা দেয়নি, পাঠিয়েছিল খেয়াঘাটের এক দুর্ধর্ষ লোকের কাছে, নাম ছিল বাচ্চু। সেখানেই প্রথমবার এরশাদ দেখল কিভাবে চোখের সামনে একজন মানুষকে লোহার শিক দিয়ে পেটানো হয়, কাঁটাতারে বাঁধা হয়, কিভাবে চিৎকার করলেও কেউ শুনতে আসে না। সেদিনই এরশাদের মধ্যে জন্ম নিল এক অনুভব, একটা নেশা, যেটা রক্ত দিয়ে চলে, যন্ত্রণার ঘ্রাণে বাঁচে। উনিশশো আশি এর দশকে এরশাদ ক্রমেই একজন লোকাল মাস্তান হিসেবে পরিচিত হয়ে ওঠে। চাঁদাবাজি, গুম, খুন সব কিছুতেই তার নাম জড়াতো, কিন্তু কেউ কিছু করতো না, কারণ সে রাজনৈতিক দলের হয়ে কাজ করত। রাতের অন্ধকারে মানুষ হারিয়ে যেত, সকালে ঘাটে একজোড়া স্যান্ডেল পাওয়া যেত। শুরু হয় নির্মম নির্যাতনের রাজত্ব। এরশাদ খেয়াঘাটে তার নিজস্ব টর্চার সেল গড়ে তোলে, একটা ছোট্ট টিনের ঘর, যার ভেতরে একবার ঢুকলে আর জীবিত কেউ ফিরত না। ভিতরে থাকতো বেত, ছুরি, প্লায়ার্স আর সাইলেন্সার লাগানো এক রিভলভার। গুম, খুন, ধর্ষণ সবকিছু ঘটত সেই ঘরের চার দেয়ালের মাঝে। আর বাইরে পাহারা দিত পেটোয়া মাস্তান আর প্রশাসনের কিছু লোক, যেন কেউ উদ্ধার করতে না আসে। এভাবেই খুলনার মাটিতে জন্ম নিল এক ভয়ঙ্কর দ্বৈত, যার মুখে ছিল রাজনীতির হাসি আর অন্তরে ছিল নরকের অগ্নিকুণ্ড।
রূপসা নদীর তীরে যেখানে ভোরে জেলেরা জাল ফেলে মাছ ধরে, ঠিক তার পাশে ছিল এক সাদা রঙের টিনের ঘর। বাইরে থেকে দেখলে মনে হতো কোনো নৌকার অফিস। কিন্তু যারা একবার ঢুকেছে কেউ আর দিনের আলো দেখেনি। সেটাই ছিল এরশাদ শিকদারের টর্চার সেল, খুলনার নরক। এখানে যে কাউকে আনা হতো, বিরোধী রাজনৈতিক কর্মী, চাঁদা দিতে অস্বীকৃতি জানানো দোকানি, বা কখনো কখনো কোনো গরিব মজুর যার ভাগ্য খারাপ। ভিতরে ঢোকা মাত্র দরজা বন্ধ হতো ঠাস করে। এরপরই শুরু হতো ভয়াল গান, মানবদেহে অগ্নিসংযোগ, শরীর উপর ফুটন্ত পানি ঢালা, পায়ের নখ তুলতে তুলতে মানুষকে জ্ঞান হারাতে বাধ্য করা। একজন বেঁচে ফেরা প্রত্যক্ষদর্শী পরে আদালতে বলেছিলেন, একটা সাদা কফিনের মতো ঘর, ঢুকিয়ে প্রথমে কাপড় ছিঁড়ে ফেলে, তারপর কানে গরম শিকি ঠেকিয়ে জিজ্ঞেস করত, আমারে চিনিস? চিনলে ঠিক, না চিনে থাকলে তোর মরণ। কান কাটা উৎসব। এক রাতে এরশাদ নিজে বসেছিল ঘরের ভেতরে। দুজন লোককে ধরে আনা হয়েছিল। তাদের অপরাধ, তারা নাকি অন্য একজন মাস্তানের জন্য কাজ করছিল। এরশাদ তখন বলেছিল, যার কান আছে সে আমার কথা শুনবে, তোদের কান লাগবে না। তারপর ছুরি দিয়ে দুজনের কান কেটে ফেলে, আর লোকজন বাহিরে হাততালি দেয়, মজা পায়। এই টর্চার সেল খুলনার সবচেয়ে বড় আতঙ্ক হয়ে উঠেছিল। সন্ধ্যার পর কেউ ঘাট দিয়ে চলাফেরা করতো না, কারণ অনেক সময় এরশাদ গাড়ি দাঁড়াতো, ভেতর থেকে লোক নামাতো, চোখ বেঁধে উঠিয়ে নিয়ে যেত। সকাল হলে সেই ঘরের পেছনে পাওয়া যেত এক বোতল খালি অ্যাসিডের শিশি আর পোকায় খাওয়া রক্তমাখা কাপড়। টাকা, ক্ষমতা আর ভয়, এই তিন অস্ত্রে সে অদৃশ্য সাম্রাজ্য গড়ে তুলেছিল, যেখানে আইন ছিল না, বিচার ছিল না, শুধু ছিল আমি যা বলবো সেটাই সত্যনীতি। কেউ প্রতিবাদ করলে সে উধাও হয়ে যেত। একবার এক মাদ্রাসার শিক্ষক এরশাদের বিরুদ্ধে কথা বলায় তাকে তুলে এনে তার দড়িতে আগুন ধরিয়ে দেওয়া হয়েছিল। এই দৃশ্য দেখানো হয়েছিল পুরো বাজারে। মানুষ দেখেছে, ভয় পেয়েছে, চুপ থেকেছে। এরপর খুলনার লোকজন বুঝে গিয়েছিল এরশাদ শিকদার শুধু অপরাধী নয়, সে রীতিমতো এক নরপিশাচ। তার দুনিয়ায় বেঁচে থাকতে হলে হয় মাথা নিচু করতে হবে, নয়তো হারাতে হবে মাথাটাই।
সেদিন ছিল শুক্রবার। রূপসা নদীর উপর রোদের রং নেমে এসেছিল সোনালি। বাতাসে ভেসে বেড়াচ্ছিল মসজিদের আজানের ধ্বনি। খুলনার এক কোণে যেখানে চায়ের দোকান আর মাছের বাজারের ভিড় থাকে, সেখানে দাঁড়িয়েছিলেন মজিদ শেখ। বয়স চল্লিশ পেরিয়েছে, পেশায় একজন সাধারণ কাঠমিস্ত্রি। দাড়িতে সাদা রেখা, কণ্ঠে দোয়া দুরুদ। মজিদের অপরাধ? সে একবার এরশাদ শিকদারের চাঁদা চাওয়ার বিরোধিতা করেছিল। সে বলেছিল, মহাজন, আমি কাঠমিস্ত্রি, ঘরে তিনটা পোলাপান না খাইয়া থাকে, আমি কই থেকে টাকা দিব? এই সরল বাক্যটি ছিল তার মৃত্যুদণ্ড। সন্ধ্যার আগেই তাকে তুলে নেওয়া হলো। চায়ের দোকানে বসে থাকতেই কালো মাইক্রোবাস এসে দাঁড়ায়। দুইজন লোক নেমে তার হাত ধরে বলে, চলেন মজিদ ভাই, স্যার আপনারে ডাকছে। মজিদ কিছু বলতে চেয়েছিল, কিন্তু মুখে কিছু তুলতে না তুলতেই গামছা দিয়ে মুখ বেঁধে ফেলা হয় তার। লোকজন দেখেছিল, কেউ প্রতিবাদ করেনি। টর্চার সেলে ঢোকার পর তারপর সেই একই ঘর, টিনের দেয়ালে বাতি জ্বলছে হালকা সবুজ রঙের, দেয়ালের এক কোণে ঝুলছে দড়ি, অন্যদিকে স্টিলের চেয়ার। এরশাদ ঢুকলো, হাতে চা। তার চোখে তখন কোনো রাগ ছিল না, বরং যেন এক বিনোদন, এক আনন্দ। তুই তো আমার চিনস না, তাই না? মজিদ কাঁদতে কাঁদতে বলল, ভুল হয়েছে স্যার, আমি গরিব মানুষ। এরপর শুরু হলো বীভৎস খেলা। কান কাটার পর পায়ের হাড় ভাঙা। প্রথমে পা বাঁধা হলো প্লাস্টিক রশিতে, তারপর লোহার রড দিয়ে হাঁটুর নিচে আঘাত করা হলো একের পর এক। চিৎকারে ঘর কাঁপছিল, কিন্তু কেউ আসেনি। এরশাদ কেবল বলেছিল, তুই গরিব তো, তোরে গরিবভাবেই মারতে হইব। তারপর একটা চাকু বের করলো এরশাদ নিজে, আর সেই চাকু দিয়ে কাটলো তার কান। কান থেকে রক্ত ঝরছে, আর এরশাদ জিজ্ঞেস করছে, চাঁদা দিবি বল? রাত তখন এগারোটা পেরিয়েছে। মজিদ তখন আর জ্ঞান হারানোর মাঝেও বিলবিল করে বলছিল, একটু পানি দেন স্যার, আমি আর থাকুম না। তখন তার মুখের মধ্যে ঢেলে দেওয়া হয় চুন মেশানো পানি। গলা পুড়ে যায়, কণ্ঠরোধ হয়ে আসে। এরশাদ তখন রিভলভার বের করে তার মাথায় ঠেকিয়ে বলেছিল, তুই খোদার দোয়া করিস, আমি এখন খোদা। আর তারপর একটা ঠান্ডা গুলি। ঘর কাঁপে না, কেবল এক অদ্ভুত নীরবতা নেমে আসে। মজিদ শেখের দেহটা বস্তায় ভরে ফেলা হয়। পরদিন রূপসা নদীর পাড়ে এক হালকা ভোরে এক মাছ ধরার ছেলে দেখতে পায় সাদা বস্তা, ভেতর থেকে বেরিয়েছিল একজোড়া রক্তমাখা পা। সেই দিন থেকে মজিদের হত্যার পর পুরো এলাকায় নিস্তব্ধতা নেমে আসে। চায়ের দোকানে আর কেউ এরশাদের নাম মুখে নেয় না, শিশুরা আর ঘাটে খেলা করে না, মসজিদে নামাজ শেষে মানুষ তাড়াতাড়ি বাড়ি ফেরে। এরশাদ শিকদার হয়ে উঠেছিল শুধু এক খুনি নয়, সে ছিল ভয়, সে ছিল রাতের অন্ধকারে মানুষের কান্নার নাম। মজিদ শেখের মৃত্যুর পরে খুলনার বাতাসেও যেন কেমন একটা পচা রক্তের গন্ধ লেগে থাকত। কিন্তু এটাই ছিল কেবল শুরু, কারণ এখন এরশাদ শিকদার বুঝে গিয়েছিল সে শুধু একজন খুনি নয়, সে নিজেই এক ব্যবস্থা, সেই আইন, সেই বিচার, সেই শাস্তি। যখন রাজনৈতিক দল তার সঙ্গ দেয়, প্রশাসন তার সঙ্গ দেয়, তখন তার আর ভয় পাওয়ার কি থাকতে পারে? তার বাড়ির সামনে এক নিয়মিত দারোগার যাতায়াত ছিল। এরশাদের নির্যাতনের পর ঘর থেকে সে আর বেরোতো না। কিন্তু পুলিশের কাছে মানুষ অভিযোগ করে অভিযোগ লেখাতে পারত না, কারণ পুলিশও তাকে ভয় করত। তারা বলতো, চুপ থাকো ভাই, জীবিত থাকো, মামলা করলে পরদিনই লাশ ঘরে যাবে। একবার এক কলেজ ছাত্র এরশাদের বিরুদ্ধে থানায় অভিযোগ করতে গেলে রাতে তাকে পিকআপে তুলে নিয়ে যাওয়া হয়। পরদিন তার মৃতদেহ পাওয়া যায় রূপসা নদীর ঘাটে, চোখ উপড়ে ফেলা। এরশাদ কোনো একক গ্যাংস্টার ছিল না, তার অনেক বড় দল ছিল, তার দলীয় পৃষ্ঠপোষকতা ছিল, তাকে নেতা বলে ডাকা হতো, রাজনৈতিক মঞ্চেও তার জায়গা ছিল সম্মানের। সে বলতো, খুলনায় শান্তি চাইলে তারে লাগবে, যারা বিশৃঙ্খলা করে তারে আমি দেখব। এই শান্তি শব্দের আড়ালেই চলত চাঁদাবাজি, জমি দখল, গুম, হত্যা। একজন সাংবাদিক তার কাহিনী প্রকাশ করতে চেয়েছিলেন, পত্রিকার খসড়া পাঠানোর আগেই তিনি উধাও হয়ে যান। পরের সপ্তাহে তার স্ত্রীর হাতে একটা প্যাকেট আসে, ভেতরে স্বামীর কাটা আঙুল আর একটা চিরকুট। তোমার কাগজে আর আজ খবর বের হলো না, কালও হবে না। ভয় ছিল এমন, ছায়াও গাও ছুত না তার। মানুষ ঘরে দরজা লাগিয়ে থাকত, নাম প্রকাশ না করে কিছু বলতো। বাচ্চারা গল্প শুনতো, এরশাদ নামটা যেন ভূতের মতো। লোকজন বলতো, আল্লাহ রে, এই মানুষটারে জান্নাত জাহান্নামের মাঝখানের কোথাও জায়গা দিও। তবু কেউ কেউ কাপা গলায় বলতো, খুব গোপনে দরজা বন্ধ করে, এর বিচার হবে না? আল্লাহ কি চুপ থাকবেন? কেউ একজন বলো তো। না ভাই, সময় একদিন আসবেই, একদিন এই লোকটাও মরবে, কিন্তু তার আগে আমরা কয়জন থাকব? এরশাদ শিকদার তখন খুলনার মাটিতে এক কুখ্যাত জীবন্ত শয়তান, আর তার পায়ের নিচে থরথর করছিল এক শহরের হৃদস্পন্দন।
সেই রাতটার নাম খুলনার মানুষ আজও মুখে আনে না। রূপসা নদীর বাতাস, টিনের ছাউনির কাঁপন আর কুকুরের ডাকে মিলিয়ে গিয়েছিল মানুষের কান্না। এই রাতের পর মানুষ বুঝে গিয়েছিল, এরশাদ শিকদার শুধু ভয় নয়, সে এক বিষাক্ত প্রতীক, যার উপস্থিতিতেই শহরের প্রতিটা আলো নিভে যায়। শুরুটা ছিল এক চায়ের দোকানে। পুরনো খুলনার রেল স্টেশনের পাশে এক চায়ের দোকানে বসেছিল চারজন যুবক। তারা মিলে নিজেদের মধ্যে হাসাহাসি করছিল। একজন বলল, এই এরশাদ তো এখন নেতার মতো চলে, খুনি হলেও মানুষ ভয় করে না, একটু বেশি বার বেড়ে গেছে। এই কথাটা যে এরশাদের লোক শুনে ফেলেছিল তা তারা বুঝতে পারেনি। রাত দশটা নাগাদ দোকান বন্ধ করার ঠিক আগ মুহূর্তে তাদের পেছনে কালো রঙের একটা মাইক্রোবাস এসে দাঁড়ায়। লোকজন হাত ধরে টেনে তোলে, মুখে কালো কাপড় বেঁধে ফেলে তাদের। সেই রাতেই তারা পৌঁছালো এরশাদের কুখ্যাত টর্চার সেলে। সাদা টিনের ঘর, ভিতরে ঝুলছে রক্তমাখা দড়ি, প্লায়ার্স আর পুরনো ছুরি। খেলা শুরু, চারজন চার কান। এরশাদ তখন নিজে ঘরে ঢুকলো, হাতে রিভলভার টেবিলে রাখলো, সিগারেট ধরালো। তারপর বলল, তোরা আমারে নেতা বানাইছস না খুনি? চারজন কেউ কোনো উত্তর দিতে পারছিল না। তাদের চোখে কান্না, মুখে গামছা। তখন এরশাদ হেসে বলল, আজ কোনো শব্দ চাই না, আমি শব্দে ক্লান্ত, এখন শুধু রক্তের নাচ চাই। তারপর সে একটা ছুরি নিয়ে কাছে এগোলো। প্রথম যুবকের কানে ছুরি চালিয়ে কেটে ফেলল একেবারে, রক্ত ছিটকে পড়ল দেয়ালে। দ্বিতীয়জন তখন কাঁদছিল, বলছিল, ভাই ভুল হইছে, মাফ করেন। এরশাদ থামেনি, এক টানা দুটো কানের পাতা ছিঁড়ে ফেলল। বলল, চিন্তা করিস না, এখন তো ভালো শুনতে পারবি, কারণ শোনার জায়গা তো নাই। চতুর্থ জন অজ্ঞান হয়ে গিয়েছিল, তাকে পায়ে দড়ি বেঁধে ঝুলিয়ে রাখা হলো। এরশাদের ঘোষণা হলো, এই শহরে কেউ মুখ খুলবে না। ঘটনার পরদিন সকালে শহরের অলিগলিতে রটে যায়, চারজনের কান কাটা হয়েছে, দুজন মারাও গেছে অতিরিক্ত রক্তক্ষরণে। কেউ বলল, তারা বালতিতে কান রেখে থানার সামনে রেখে গেছে, যেন পুলিশ দেখে নেয় কে ক্ষমতার মালিক। কেউ বলল, রিকশাওয়ালাদের দিয়ে কানগুলো ঘোরানো হয়েছিল গোপনে, বাকিদের ভয় দেখানোর জন্য। একজন বৃদ্ধ বলেছিল, এরকম কান কাটা শুনছিলাম যুদ্ধের সময় পাকিস্তানি মিলিটারির কাছে, এখন দেশের মানুষের কাছে। তখন শহরটি নিঃশব্দ হয়ে গেল। দোকানে কেউ এরশাদের নাম বলতো না, বাসে কেউ রাজনীতি নিয়ে কথা বলতো না। লোকজন খাটের নিচে ছেলে মেয়েদের লুকিয়ে রাখতো যেন রাতের বেলা কেউ টেনে নিয়ে না যায়। এ ছিল এক জীবন্ত শ্মশান, যেখানে ভয় অদৃশ্য এক হাত সবার কণ্ঠ চেপে ধরে রেখেছিল।
khulna শহর কাঁপে এমন আতঙ্কে যার নাম এরশাদ শিকদার। বছরের পর বছর ধরে সে ছিল এক অদৃশ্য ভূত, একজন রক্তপিপাসু স্বৈরাচারী, যার বিরুদ্ধে কথা বলা মানেই মৃত্যু নিশ্চিত। তবে ইতিহাস বারবার প্রমাণ করেছে, অপরাধী যত বড়ই হোক একদিন সে ধসে পড়ে। সেই দিন এসেছিল এরশাদের জীবনেও। তবে সে পতন ছিল একেবারে রক্তস্নাত, যন্ত্রণাময় আর প্রতিশোধে ভরপুর। আগুন জ্বলে উঠল এক চরম ভুলে। দুই হাজার এক সালের দিককার কথা। এরশাদের নিজের দলে তখন শুরু হলো অন্তর্দ্বন্দ্ব। নতুন প্রার্থীর প্রার্থীর পক্ষে কিছু লোক স্লোগান দেয় এরশাদের নাম বাদ দিয়ে। এরশাদ সহ্য করতে পারে না। তাদের মধ্যে এক কিশোর রাকিব, যে ছিল একজন ছাত্রনেতার ভাই, তাকে রাতে তুলে আনা হয়। সেই রাতে রাকিবকে এমনভাবে নির্যাতন করা হয় যার চিৎকার আশেপাশের ঘরের দারোয়ান সারা রাত শুনেছিল। রাকিবের মৃতদেহ পাওয়া যায় খুলনার এক ফাঁকা কলাবাগানে। চোখ উফড়ে ফেলা, শরীরে অ্যাসিডের দাগ। এবার আর চাপা থাকেনি। বিস্ফোরণ যখন রাষ্ট্র জানল, এই হত্যাকাণ্ডের সংবাদ ছড়িয়ে পড়ে ঢাকায়। প্রেস ক্লাবে ছবি প্রকাশিত হয় রাকিবের বিকৃত মুখের। সাংবাদিকরা প্রশ্ন তোলে, এই পিশাচ কে? khulna রাষ্ট্র কে চালায়? সেই প্রথম সরকার বাধ্য হয়, ঢাকা থেকে গোয়েন্দা পুলিশ পাঠানো হয়, গোপন তদন্ত শুরু হয়। এরশাদ বুঝে যায় খেলা শেষের পথে। গ্রেপ্তার, কালো রাতের শেষ সিগারেট। দু হাজার দুই সালের জানুয়ারির এক গভীর রাতে চট্টগ্রাম থেকে ফেরার পথে এরশাদ শিকদারকে গ্রেপ্তার করা হয়। সে সময়ও তার শরীরে ছিল দামি সাফারি স্যুট, চোখে চশমা, হাতে ঘড়ি। পুলিশ যখন বন্দুক তাক করেছিল তখন সে হেসে বলেছিল, তোমরা জানো আমি কে? কিন্তু এবার কারো ভয় ছিল না। শহরের বাতাসের জন্য ছুটে বেড়াচ্ছিল এক কথা, এবার সত্যি শেষ। একে একে প্রকাশ পেতে লাগলো দানবের কুকর্ম। জিজ্ঞাসাবাদে বের হতে লাগলো একের পর এক নাম, লাশ, জায়গা, কাহিনী। মাটির নিচ থেকে উদ্ধার হয় কঙ্কাল, টিন ঘরের আশপাশ থেকে রক্তাক্ত কাপড়। আদালতে সাক্ষ্য দেয় সেই টর্চার সেল থেকে বেঁচে ফেরা কিছু মানুষ। তাদের কণ্ঠ কাঁপছিল, কিন্তু তারা বলেছিল, আমরা মরেছিলাম একবার, এবার কথা বলছি যেন আর কেউ না মরে। দু হাজার চার সালের দশ মে এরশাদ শিকদারকে ষাটটি খুন, ধর্ষণ, অপহরণ ও নির্যাতন মামলায় দোষী সাব্যস্ত করে মৃত্যুদণ্ড দেওয়া হয়।
দু হাজার চার সালের দশ মে দিবাগত রাত কুমিল্লা কেন্দ্রীয় কারাগারে যখন এক চাপা উত্তেজনা, রাতে তাকে ফাঁসির কক্ষে নেওয়া হয়। তাকে জিজ্ঞেস করা হয় শেষ কথা। সে তখনও ঠোঁটে হাসি রেখে বলেছিল, আমি যা করছি শক্তির জন্য করছি, দুর্বলরা বুঝবে না। তারপর ফাঁসি হয়, শরীরটা দুলে ওঠে, তারপর নিস্তব্ধতা। খুলনা শহরের ঘুম ভাঙে। সকালবেলা খুলনার মানুষ নতুন রোদে চোখ মেলে দেখে এরশাদ শিকদার আর নেই। টিনের ঘর গুঁড়িয়ে দেওয়া হয়, মাঝরাতের কান্না থেমে যায়, বাচ্চারা খেলে টর্চার সেলের পাশ দিয়ে। কিন্তু একটি ভয়াবহ শিক্ষা থেকে যায় মানুষের মনে, ভয় যতই দীর্ঘ হোক, সত্য একদিন আলো হয়ে উঠবেই।